আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভাইটা আজকে আসছে আমাদের এখানে প্রথম ডিউটি। তো আমাদের কিন্তু আগে টেস্ট নেওয়ার ব্যাপার ছিল, এখন তো টেস্ট নেই না। তো ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি কোথায় কাজ শিখেছে এবং কি অবস্থা।
বড় ভাই, বাসা কোথায়? গাজীপুরে। কাজ শিখছেন কোথায়? কোম্পানি থেকে, কোনো ট্রেনিং সেন্টারতে না? কত বছর কাজ করছেন, মানে কাজের সাথে কত বছর আছেন? আট বছর। ও এমআইজি পারেন? দাদা এমআইজি আমার কাজ আছে, এমআইজি কালকে করতে পারবেন, কালকে থেকে করতে পারবেন। আর ওয়েল্ডিং দেখাই, এই যে ভাই ওয়েল্ডিং করছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এত বড় বাড়ি না দিয়ে ছোট ছোট বাড়ি দিলে সমস্যা নাই। আর এটা একটু পরিষ্কার করে দেখো একটু, এত বড় বাড়ি না দেওয়া লেয়ারে মারবা, ওয়েল্ডিং ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, থাক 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 থাক, মারো। তো বড় ভাই আজকে আসছে, তো মোটামুটি দেখতে পারেন ওয়েল্ডিং।
এখানে শুধু কোয়ালিটি দেখলেই বেতন দেয় এরকম না, প্রোডাকশন হলে কোয়ালিটি দেখলে তো বেতন দেয়ই, কিন্তু যখন আপনার প্রোডাকশন দেখবে তার থেকে বেতন বেশি হয়। তো যার জন্য বলছি আপনি একটু ওয়েল্ডিং করেন, দু একদিন করেন, আমি ওয়েল্ডিং দেখে মোটামুটি ইনশাল্লাহ ভালো কিছু বেতন ধরে দেবো। তো ভাইটা আসছে। তো আপনাদের আমি সবসময় বলি, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার কল দিবেন না, না দিয়ে হোয়াটসঅ্যাপে আপনাদের যে কাজের যে ভিডিও আছে বা ছবি আছে এবং আপনার ছবি সহ আমার হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন। যখন এটা দিয়ে রাখলে হবে কি, আমি যখন প্রয়োজন হবে আমার weldar, তখন আমি ওয়েল্ডিংগুলো দেখবো, ওয়েল্ডিংগুলো দেখে আমার যার ওয়েল্ডিং পছন্দ হবে আমি তাকে সাথে সাথে কল দেবো। তো এখান থেকে আমার সুবিধাটা বেশি হচ্ছে। আর আগের মতো আগে আমি যারে তারে আনতাম, তো এখানে হতো কি, কাজ কেউ জানে কেউ জানে না, মানে একেবারে কোনোদিন কাজ করেনি সেও আসতো টেস্ট দেওয়ার জন্য, মানে এমন একটা বিপদ বিপদের মধ্যে ছিলাম। এই জন্য এটা বন্ধ করে দিছি, এখন এটা চালু করছি। তো আপনারা যা যা কাজ করতে চান হোয়াটসঅ্যাপে আপনাদের কাজের ভিডিওগুলো দিয়ে রাখবেন, আমি আপনাদের কল দেবো। দেখেন মোটামুটি এই ওয়েল্ডিংটা মোটামুটি ভালো ওয়েল্ডিং করছে, ওভারহেডে তার লেয়ারে ওয়েল্ডিং করতে বলছি। তো এই ধরনের ভিডিও যারা পছন্দ করেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা কাজ শিখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। যারা হেল্পারি কাজ শিখতে চান, আমার এই মুহূর্তে হেল্পার লাগতেছে না, যখন হেল্পার লাগবে আপাতত মানে জানাবো, আপাতত আমার কাছে হেল্পার অনেকগুলো আছে।
লেয়ারে মারবা, লেয়ারে
তো আর টেকিন weldar লাগবে আমার, টেকিন weldar, জাস্ট টেকিন দেওয়ার weldar লাগবে, যোগাযোগ করবেন।
মারলে মোটা হয় না, ভালো লাগবে।